আমের আচার কীভাবে বানায় দেখেন। প্রথমে তেল একটু দিয়ে দিলাম, হুম তারপর এখন দেব জিরা। জিরা জিরা দিলাম, গোটাল জিরা। এখন ভেজে নিতে হবে, একটু হালকা করে নেড়ে নিতে হবে, হালকা করে এভাবে নেড়ে নিতে হবে। হালকা করে একটু নেড়ে নেবো। এখন আমের কুচি ইয়েগুলো দেবো, আমের আম কাটা ইয়েগুলো দেবো এখন। এখন আমের ফলাগুলো দিতেছি, কেটে নেওয়া আমের ফলাগুলো এখন দিতেছি। দিয়ে এখন নেড়ে নেব, এখন নেড়ে নেবো। এখানে এইভাবে নেড়ে নেব, নেড়ে নেবেন, এভাবে নেড়ে নেবেন সবাই। পাঁচ থেকে সাত সেকেন্ড আপনারা এইভাবে নাড়বেন, টোটাল মিক্সার করবেন। জিরা এবং পাঁচফোড়নগুলো একসাথে দিয়ে এভাবে। আগে তো তেল ঢেলে নিয়েছি, এবার মিক্সার করবেন। হ্যাঁ, মিক্সার করার পর একটু হালকা লবণ দিবেন। হালকা এখন লবণ দেবো, একটু পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়ার পর এভাবে নাড়তে থাকবেন। কিছুক্ষণ নাড়ার পর টোটালটা মিক্স হয়ে গেল। আগে একটু লবণ দিয়ে নিলাম, এখন মিক্সার করলাম। করার পর হ্যাঁ, এটা রান্না করতে হলে একদম গ্যাসের চুলার একদম হালকা লো করে দিবেন, একদম হালকা করে দিবেন, লো করে দিবেন, চুলার আগুনটা লো করে দিবেন। এভাবে নাড়তে থাকবেন কিছুক্ষণ, আপনারা পাঁচ থেকে সাত মিনিট নাড়তে থাকবেন। নাড়ার পর দেখবেন টোটালটা মিক্স এভাবে করতে থাকবেন, নাড়তে থাকবেন। এখন গুড় ঢেলে দিলাম, পাঁচশো গ্রাম গুড় দিয়ে দিলাম। পাঁচশো গ্রাম গুড় দিয়ে এখন এভাবে ভালো করে নাড়তে হবে, নাড়তে থাকবেন এভাবে।
টোটালটা এভাবে মিক্স করে নেবেন গুড়টাকে, একদম আমের ফালাগুলোর সাথে একবার মিক্স করে নেবেন। গুড় দিয়ে এভাবে আপনারা নাড়তে হবে প্রায় আট মিনিট, আট থেকে দশ মিনিট এভাবে নাড়বেন। আট থেকে দশ মিনিট করার পর কিছুক্ষণ পর দেখেন এখন কালার এরকম হয়ে গেল, এগুলো প্রায় ইয়ে হয়ে গেল দেখেন একদম। এভাবে নাড়তে থাকবেন। এখন আট মিনিট পর, আট মিনিটে বেশি করার চেষ্টা করবেন না, নাহলে গলে যাবে, আম গলে যাবে। আট মিনিট পর এখন দিবেন। এখানে
আমার গোটায় দেখা যাচ্ছে নাইটি ফাইটি।
শুটমরিচ, জিরের গুঁড়ো, পাঁচফোড়ন গুঁড়ো আর বিট লবণ স্বাদ মতো দিবেন। হুম, টোটালটা দিয়ে দিলাম। এভাবে নেড়ে চেড়ে আবার দু মিনিট নাড়াচাড়া করে তারপরে রেডি হয়ে যাবে আমাদের আমের আচার। দেখুন কালারটা দেখুন। এখন দু মিনিট পর দেখেন আমাদের আমের আচার রেডি, একদম দেখেন কালারটা একদম রেডি। এভাবে আপনার চেষ্টা করবেন।